আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ল্যান্ড এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটা সুন্দর নতুন জমির সন্ধান। লোকেশন ভাগনা, লোকেশন ভাগনা, মদিনানগর, মদিনানগর। এটা হলো এই একটা রাস্তা, জায়গাটার জমির এই একটা রাস্তা। এই রাস্তা খুব সুন্দর, এটা 14 ফুট রাস্তা ধরে এই রাস্তাটা ধরে এই আমাদের রাস্তা, এটাও 10 ফুট রাস্তা, 10 ফুট রাস্তা। ঘনবসতি, বড় বড় বিল্ডিং করা আছে দেখেন এখানে। এই বিল্ডিংয়ের পাশের জমিটা আমাদের। জমির পরিমাণ হলো 2.5 শতাংশ, জমির পরিমাণ 2.5 শতাংশ। ঠিক স্কোয়ার, খুব সুন্দর জায়গা। আমাদের এই ওয়াল থেকে ধরে একটু কিছু জঙ্গল হয়ে আছে, এটা পরিষ্কার করে দেবো ইনশাল্লাহ। ওয়াল থেকে ধরে ঠিক এইভাবে এইভাবে জমি হলো 2.5 শতাংশ। আর এই ওয়েল ধরে খুব সুন্দর জায়গা, খুব সুন্দর ওয়েল ধরে এই রাস্তা, এটা রাস্তা হবে আলহামদুলিল্লাহ। যারা নেওয়ার ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।